বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তপু মণ্ডল আজকে আনলাম চড়ক পূজার ভিডিও। অর্থাৎ আমাদের চৈত্র মাসে যে চৈত্র সংক্রান্তি পালন করে, অর্থাৎ নিরামিষ খেয়ে যারা হচ্ছে চড়ক পূজা করে, যারা সন্ন্যাসী থাকে, এবং এই দেল নাচ বলে, কেউ বলে হচ্ছে দেউল নাচ, এই দেল নাচে বা চড়ক পূজার কাজে যারা নিয়োজিত থাকে তারা বেশিরভাগ সব হচ্ছে নিরামিষ খায়। কেউ এক মাস ব্যাপী নিরামিষ খায়, কেউ শেষে 3 দিন খায়, কেউ শেষে 9 দিন খায়। তারপরে চৈত্র মাসের শেষে এই চড়ক পূজা হয়। তো সেই চড়ক পূজার বাজারে আসলাম। এটা আসছি আমি গোয়ালপোতা থেকে। গোয়ালপোতা যে চড়ক পূজা হয় সেখানে আসছি। মানে আমাদের এটা তালা থানার খলিশখালী ইউনিয়নের ভিতর দিয়ে চলে যেতে হয়। গোয়ালপোতা ও সম্ভবত খলিশখালী ইউনিয়নের ভিতরেই। অনেকদিন যাওয়া হয়নি চড়ক পূজায়, তো এই চড়ক পূজায় এসে ভালো লাগলো। ওই দেখুন একদম উপরে যে তিনজন দাঁড়িয়ে আছে, তার একদম ডান সাইডে ওই যে দাদাটা লাফ দিল, এই লাফ দিয়ে হচ্ছে দাদাটা বিপদে পড়ে গেল। অর্থাৎ দাদাটা একেতে ওজনে ভারী মানুষ, তারপরে একদম উপর থেকে লাফ দিয়েছে, তারপরেও ডিগবাজি দিয়েছে। দাদার হচ্ছে প্রচণ্ড মাজায় আঘাত পেয়েছে। তার মানে সবাই নেটটা টেনে ধরেছে, এই যে নেট তৈরি করা আছে, তারপরেও মানে অত্যন্ত ভারী মানুষ এবং উপর থেকে লাফ দেওয়ার কারণে তার মাজাটা হচ্ছে ডাইরেক্ট হচ্ছে মাটিতে গিয়ে ঠেকছিল, অত্যন্ত আঘাত লেগেছে। এখন আমরা সকলে আশীর্বাদ প্রার্থনা করব সৃষ্টিকর্তার কাছে, দাদাটা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের প্রথা অনুযায়ী চলে আসছে যে চড়ক পূজায় ফুল, এখানে প্রথম ফুল পড়েছে, মানে বাবা তারকনাথের মাথা থেকে হচ্ছে মূল সন্ন্যাসীর হাতে ফুল পড়ার পরে এখান থেকে এই যে লাফ দিচ্ছে এইটা হয়। এবং যার যা মানত থাকে লাভ এখান থেকে হচ্ছে কেউ 3 দিন, কেউ 5 দিন, কেউ 9 দিন উপোস থেকে হচ্ছে উপবাস থেকে, তারপরে হচ্ছে এখান থেকে লাভ দিয়ে মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য বাবা তারকনাথের কাছে ফল চায়। এবং এখান থেকে লাভ দেওয়ার আগে তারা দেখবেন হচ্ছে বিভিন্ন ফল যেমন বেল, ডাব, আঙুর, তরমুজ, আপেল, ডালিম, এসব ফল হচ্ছে এই ভক্তবৃন্দের মাঝে বিলিয়ে দিচ্ছে, যে যা ধরে পারে। তারপরে হচ্ছে এখান থেকে লাভ দিচ্ছে। তো ওই দাদাটার অত্যন্ত আঘাত পেয়েছে। অনেকদিন এভাবে চড়ক পূজা সরাসরি দেখা হয়নি। তার মানে ছোটবেলায় যখন মামাদের বাসা যেতাম চড়ক পূজার অনুষ্ঠানে, তখন সেখানে দেখতাম। কিন্তু আমাদের এখানে যেটা হয়, তার মানে আমাদের বাসার থেকে পার হয়ে আমাদের কপোতাক্ষ পার হয়ে কুমিরায় হচ্ছে অনুষ্ঠান হয়, সেখানে এইসব যে পুরো অনুষ্ঠানগুলো এখন দেখাচ্ছে এগুলো হয় গভীর রাতে, যার কারণে সেগুলো দেখাতে পারি না, ভিডিও করতেও পারি না, কারণ সে সময় থাকাই হয় না। রাত যখন 11:30 12টা 1টার সময় হয় ওই সময় থাকা সম্ভব না।
যার কারণে এই গোয়ালপোতায় আসছি এবার, এখানে দিদিমানে সব হয়ে যায়। এই দেখুন ওই সেই দাদাকে নিয়ে যাচ্ছে একজনেদের বাসায়, কারণ এখন তার হাওয়া বাতাস আর ফুল রেস্টের প্রয়োজন এবং দেখাচ্ছে মাজায় একটু আঘাত পেয়েছে, হয়তো নিয়ে গিয়ে একটু বরফ ছাঁকা দিয়ে বরফের হচ্ছে ঠান্ডা আবরণ ধরবে ওখানে, অথবা গরম জলে ছাঁকা দেবে। খুব কষ্ট লাগছে দাদাটার জন্য, শুধু আমার না, তারপরেও নিয়ম প্রথা যেগুলো পালন হয়ে আসছে সেগুলো পালন করতে হবে, যার কারণে সবাই সেই কাজে ব্যস্ত আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পূজার পুরো অনুষ্ঠানটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। তার ভিতরে একটু দুঃখের সংবাদ ওই ঘটে গেল। তো আপনাদের সকলের কাছে কেমন লাগছে একটু জানাবেন। আর সবাই দাদাটার জন্য অবশ্যই অবশ্যই আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন সে দ্রুত সুস্থ হয়ে যেন ভালো হয়ে যায়, এবং তার জন্য আমরা সবাই আশীর্বাদ করব। আর অবশ্যই জানাবেন কেমন লাগলো। সকলে ভালো থাকেন, এই পর্যন্তই। আজ পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আসবো। টাটা, বাই বাই। সকলের সুস্থতা কামনা করে এই পর্যন্ত।